বন্ধুরা আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম আর যে জরিপটি করেছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে নির্বাচনের প্রচারণা শুরু করেছে আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হয় তাহলে কোন দল কত আসন পেতে পারে এ নিয়ে সম্প্রতি একটি নতুন জরিপ করেছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আর তাছাড়া জনমত জরিপটি মূলত অনলাইনে করা হয়েছিল এবং এই জরিপে সবার কাছে প্রশ্ন করা হয়েছিল আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে আপনারা কোন দলকে ভোট দেবেন আর এই জরিপটিতে বাংলাদেশের প্রধান প্রধান ছয়টি রাজনৈতিক দলকে রাখা হয়েছে আর এই ছয়টি রাজনৈতিক দলগুলো হচ্ছে জাতীয় পার্টি এরপর ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ আর তারপর ছিল জাতীয় নাগরিক পার্টি এরপর জামায়াতে ইসলামী বাংলাদেশ তারপর ছিল জাতীয়তাবাদী দল বিএনপি এবং সর্বশেষ বাংলাদেশ আওয়ামী লীগ ছয়টি দলকেই মূলত অপশন হিসেবে রাখা হয়েছিল আর যেখানে মোট ভোটারের উপস্থিতি ছিল পঁচিশ লাখ সাতানব্বই হাজার আর এই পঁচিশ লাখ সাতানব্বই হাজার ভোটারের মাঝে প্রশ্ন রাখা হয়েছিল আগামী জাতীয় নির্বাচনে তারা কোন দলকে ভোট দেবে তো আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব আগামী জাতীয় নির্বাচনে কোন দলের জনপ্রিয়তা সবচেয়ে বেশি এবং কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে সেই সম্পর্কে তো দশ প্রথমে আমরা দেখব বাংলাদেশ ইসলামী আন্দোলন এই বাংলাদেশ ইসলামী আন্দোলনের পক্ষে বাংলাদেশের কত শতাংশ মানুষ সমর্থন জানিয়েছে সেই সম্পর্কে তো দশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে সমর্থন জানিয়েছে পঁচিশ লাখ সাতানব্বই হাজার ভোটারের মাঝে চার শতাংশ জনগণ অর্থাৎ এই চার শতাংশ জনগণ তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে ভোট দেবে আর পঁচিশ লাখ সাতানব্বই হাজার ভোটারের মাঝে এখানে এক লাখ তিন হাজার আটশো আশিটি ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চার শতাংশ মানুষের সমর্থন রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ জনপ্রিয়তায় এগিয়ে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে অনেকেই এখন ভোট দিচ্ছে আর এ চার শতাংশ মানুষ চায় বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হোক তো দর্শক এ পর্যায়ে আমরা দেখব জাতীয় পার্টি আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে জাতীয় পার্টি অর্থাৎ হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দলের পক্ষে বাংলাদেশের কত ভাগ মানুষ সমর্থন দেবে সে সম্পর্কে দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ লাখ সাতানব্বই হাজার ভোটারের মাঝে শূন্য শতাংশ মানুষের সমর্থন পেয়েছে জাতীয় পার্টি যেখানে মোট ভোটার ছিল পঁচিশ লাখ সাতানব্বই হাজার আর জাতীয় পার্টি পেয়েছে মাত্র তিন হাজার পাঁচশো চল্লিশ ভোট যেটা এক শতাংশেরও অনেক কম বাংলাদেশের জাতীয় পার্টির জনপ্রিয়তা একেবারে নেই বললেই চলে আর এর আগেও যতগুলো জরিপ হয়েছিল জাতীয় পার্টি কিন্তু দর্শক আপনারা দেখেছেন শূন্য শতাংশ মানুষের সমর্থন পেয়েছিল এখনো এর ব্যতিক্রম হয়নি এছাড়া বিবিসি সিএনএন আল জাজিরা বেলে যতগুলো জরিপ আমরা এখানে দেখেছি আন্তর্জাতিক মিডিয়ার সর্বক্ষেত্রেই জাতীয় পার্টির জনপ্রিয়তা একেবারেই শূন্য পার্সেন্ট তার এখানে পাঁচ হাজার ভোটও পাইনি জাতীয় পার্টি তো এই জরিপ থেকে আমরা বলতে পারি যে জাতীয় পার্টির প্রতি বর্তমানে দেশের মানুষের সমর্থন খুবই কম তো দর্শক এরপর আমরা জানাবো যে আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি আর যেটা বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক দল তারা কত ভাগ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পঁচিশ লাখ সাতানব্বই হাজার ভোটারের মাঝে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি এখানে পেয়েছে তিন শতাংশ মানুষের সমর্থন অর্থাৎ ভোট ভোটারের মাত্র সাতাত্তর হাজার নশো দশটি ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক হলে তারা আহ্বায়ক ন্যায়েব ইসলামের দলকেই ভোট দিতে চায় তো দর্শক এ পর্যায়ে আমরা জানবো যে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের পক্ষে দেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ লাখ সাতানব্বই হাজার ভোটারের মাঝে এখানে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে মাত্র এগারো শতাংশ মানুষের সমর্থন আর যেটা মোট ভোটারের দুই লাখ পঁচাশি হাজার ছশো সত্তর ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি আর বর্তমানে বিএনপির প্রতি সমর্থন জানাচ্ছে বাংলাদেশের এগারো শতাংশ মানুষ এটা কিন্তু দর্শক বলতে পারেন খুবই কম শতাংশ মানুষের সমর্থন পেল বিএনপি এখানে বাংলাদেশের সঠিক চিত্রই ফুটে উঠেছে এবং বলা যায় এটি একটি নিরপেক্ষ জরিপ দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির জনপ্রিয়তা খুবই কমে যাচ্ছে আর বিএনপিকে কিন্তু খুব বেশি মানুষ পছন্দ করছে না আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে বিএনপির পক্ষে কিন্তু খুব বেশি ভালো করার সম্ভাবনা একেবারেই নেই দর্শক আমরা এই নিরপেক্ষ একটি জরিপ থেকে দেখতে পাচ্ছি যে আগামী নির্বাচনে মানুষ কিন্তু বিএনপির চেয়েও বেশি প্রাধান্য দেবে জামায়াতে ইসলামীকে দর্শক এ পর্যায়ে আমরা দেখব যে জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জামায়াতে ইসলামী বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ লাখ সাতানব্বই ভোটারের মাঝে জামাইতে ইসলামী বাংলাদেশ এখানে শতাংশ মানুষের সমর্থন পেয়েছে যেটা উননব্বই হাজার পাঁচশো পঞ্চাশটি ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন জনপ্রিয়তায় বিএনপির চেয়েও ভালো অবস্থানে রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ যেখানে বিএনপি পেয়েছিল এগারো শতাংশ মানুষের সমর্থন আর সেখানে জামাইতি ইসলামী পেয়েছে পনেরো শতাংশ মানুষের সমর্থন দশক নির্বাচন আসলে কোন দিকে মোড় নেয় এটিও কিন্তু বলা যাচ্ছে না কেননা কয়েকদিন আগে জানা গিয়েছিল জামাইতি ইসলামী বাংলাদেশ এবং জাতীয়তাবাদী দল বিএনপি তারা অত্য জোট হয়ে নির্বাচন করবে তবে এবার আবার নতুন করে জানা যাচ্ছে যে জামাইতি ইসলামী বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশে যে সত্তরটির মতো দল ইসলামিক দল রয়েছে সেই ইসলামিক দলগুলো একত্রিত হয়ে তারা নির্বাচন করবে আর সেক্ষেত্রে জাতীয়তাবাদী দল বিএনপি তারা আবারও একা পড়ে যাচ্ছে এবং আস্তে আস্তে জাতীয়তাবাদী দল বিএনপির আমরা দেখেছিলাম সমর্থন এবং জনপ্রিয়তা কিছুটা বৃদ্ধি পেয়েছিল আবার এই নতুন জরিপে আবারও দেখা যাচ্ছে বিএনপির জনসমর্থন একদমই কমে যাচ্ছে তো দর্শক এ পর্যায়ে আমরা দেব বাংলাদেশ আওয়ামী লীগ এই বিশাল জরিপে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন কতটা এবং কত পার্সেন্ট মানুষ বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন জানিয়েছে দর্শক এটা আমরা এখন দেখব তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ লাখ সাতানব্বই হাজার ভোটারের মাঝে বাংলাদেশ আওয়ামী লীগ এখানে পেয়েছে ছেষট্টি শতাংশ মানুষের সমর্থন অর্থাৎ মোট ভোটারের সতেরো লক্ষ চোদ্দ হাজার বিশটি ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ তো দর্শক বন্ধুরা এটি একটি নিরপেক্ষ জরিপ এবং আপনারা জানেন একটি ইন্টারন্যাশনাল পর্যায়ের জরিপ এবং এই জরিপে কারো কোনো হাত ছিল না এবং এটি একটি পোলের মাধ্যমে করা হয়েছিল যেখানে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের আম জনতা সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ গ্রামাঞ্চলের মানুষ চাষি থেকে শুরু করে ডক্টর ইঞ্জিনিয়ার সহ নারী পুরুষ ভেদে সর্বস্তরের কর্মজীবীদের উপর এই জরিপটি পরিচালনা করা হয়েছিল আর যেহেতু একটি বিশাল জরিপ এই জরিপে বাংলাদেশের প্রেক্ষাপটে পঁচিশ লাখ সাতানব্বই হাজার ভোটারের মাঝে বাংলাদেশ আওয়ামী লীগ এবারও ছেষট্টি শতাংশ মানুষের সমর্থন পেয়েছে শেখ হাসিনা তিনিও কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে এখনও পর্যন্ত রয়েছে তো এখনও পর্যন্ত বলা যাচ্ছে না বাংলাদেশে এই সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগকে এখনো পর্যন্ত তারা অংশগ্রহণ করতে পারবে কিনা এর ফাইনাল রিপোর্ট বর্তমানে পাওয়া যায়নি তবে সংস্কারের মাধ্যমে হয়তো বাংলাদেশ আওয়ামী লীগ আবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এমনই একটি কথাবার্তাও চলছে দর্শক আগামী সংসদ নির্বাচন যদি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় তো দর্শক আপনি কোন দলকে ভোট দিতে চান এবং আপনার সমর্থন কোন দলের প্রতি অবশ্যই আপনি আপনার প্রিয় দলের সাপোর্ট করুন ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য